Good morning everyone, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো এই যে দুষ্টু এখন এক্সারসাইজ করছে। দুষ্টু এখন কোথায় যাবে? দুষ্টু আঙ্কেলের বাড়িতে যাবে।
আমি আঙ্কেলের না, জেঠুর বাড়ি।
হ্যাঁ, ছোট বাবু বড় বাবুর বাড়ি, তাই তো?
হ্যাঁ, আর সেখানটা দাদু আর একটা দাদা আর একটা ঠাম্মা।
হ্যাঁ, একটা দাদা একটা ঠাম্মা আছে। তা তোমার ঠাম্মা কি যাবে? আচ্ছা, তো আমরা বাড়িতে কেউ থাকবে না, তো আমরা সবাই মিলে আহ আমরা সবাই মিলে এখন ঘুরতে যাব।
বাড়িতে কেউ থাকবে না।
তো চলো ঘুরতে যাই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। রেডি হয়নি দুষ্টু, কিছুটা রেডি হয়েছে, মাম রেডি হচ্ছে, আর আমি একটু রেডি হইনি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে? টাটা। হুম, টাটা।
টাটা,
হ্যাঁ টাটা। হ্যাঁ, রাধাকান্তে।
তোমরা যাও, আমি যাব।
দুষ্টু খাচ্ছ? দুষ্টু খাও, হ্যাঁ খাও। Thank you.
সবাই পেয়েছেন তো?
হ্যাঁ পেয়েছে, আপনি বসেন।
বোকা।
আখের রস খেতে ডাকছে আমার দাদু, পাগল হয়ে যাবে। ছোট বাবু, আমি যাবো না, ওরা ওরা যাক, আমি যাবো না।
আপনার ছেলেকে বিয়ে দেবেন ওনার মেয়ের সাথে, দেখেছেন সব কিছু?
হ্যাঁ, হুম, পছন্দ পছন্দ হয়েছে বলেই তো এগিয়েছি।
আপনাদের পছন্দ হয়েছে তো? আপনাদের আচ্ছা, আপনাদের কোনো ডিমান্ড আছে?
না,
বাস ঠিক আছে। এবার বিয়েটা কখন দেবেন আপনারা? অনুষ্ঠান করে দেবেন না এমনি দেবেন? কি চাইছেন আপনারা? না আপনি ছেলের পক্ষ তো, এই জন্য আপনার প্রেফারেন্সটাই আগে,
ছেলের বাবা। শুনুন, আপনারা মেয়ে বিয়ে দেবেন, আপনারা যেভাবে করবেন আমি তাতেই রাজি।
তাতে রাজি, তাই তো? আমাদের ইচ্ছা আমরা বারাসাত আমডাঙ্গায় ওখানে আগে থেকে বুক করব, একটা রেজিস্ট্রির লোককে ডাকবো, সেদিনকে রেজিস্ট্রি করব ছেলে আর মেয়ের, ওখানে বিয়ে দিয়ে ওখানে একটা ছোট্ট অনুষ্ঠান করবো, যাতে হোটেল ফোটেল যা হবে। এবার সে আপনারা আপনার বউকে নিয়ে চলে আসবেন। এবার আমাদের যথাসাধ্য চেষ্টা করবো যা দেওয়ার মেয়েকে আমরা সেটা দেবো, সেটা আপনাদের কোনো ব্যাপার না, আপনাদের কোনো ব্যাপার নাই তো?
আমাদের কোনো অমত নেই না।
এটা মাথায় রাখলে আমাদেরটা আমরা বুঝুন। মেয়েকে তো কেউ খালি হাতে দিতে যায় না, কারণ বাবাও চায় না মেয়েটা খালি হাতে যাক।
সবাই বাবা মাই চায় আমার মেয়েটাকে জামাইটাকে কিছু দেই, আর সমর্থন না করলে সে কী করবে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, রেজিস্ট্রিতে কোনো অমত নেই তো আপনাদের?
হুম, না, আমাদের কী আছে, এখন তো রেজিস্ট্রি
রেজিস্ট্রি করতে কোনো অমত নেই তো? না,
আজকালকার দিনে
রেজিস্ট্রি আমাদের যুগে ছিল
এগুলো জানতে হবে, এগুলো আমি আপনাকে জাস্ট জিজ্ঞাসা করছি,
হ্যাঁ, এগুলো কথা
পাতিবস্ত্র।
এগুলো
জিজ্ঞাসা
হ্যাঁ, কথা
কথার কথা।
করা হয়।
হ্যাঁ,
আর এই যে শোনেন, এই কাগজটায় লিখে এই কাগজটায় লিখে কোনো দাম নেই, এটা একটা সাদা কাগজ,
বক্তব্য
হ্যাঁ
এর কেউ ভ্যালু দেবে না। আজকে আপনারা বড়,
শোনেন,
হুম, এখন
আপনারা বয়স্ক লোক, উনি বয়স্ক লোক,
হ্যাঁ,
আপনি যা বলছেন,
আপনারা যা ডিসিশন নেবেন, এই মুখের কথাটা,
আপনি যেটা বলছেন সব ঠিক আছে।
এই মুখের কথার উপরে কিছু নেই।
এককালে কিন্তু এইটারই মূল্য ছিল, এখন সেই যুগ নেই।
সে
এখন রেজিস্ট্রি।
ছোট বাবুরা ভয় পায়। দুষ্টু তোমাকে ভয় পায় বড় বাবু? হ্যাঁ,
হুম, বড় বাবু ঠিক আছে।
এবারে গানটা হলো ওরে বাবা,
সারাক্ষণ দুষ্টুমি, সারাক্ষণ।
করো করো, ও ভালো হবে গো, ভালো হবে,
ওই পা জড়িয়ে ধরে।
ও ভালো হবে, ইন্টেলিজেন্ট হবে। আর বড়বাবু হবে, বড়বাবু হবে টেকনিক্যালি মাস্টার।
কি
ও যেরকম গেম খেলবে তোমরা দুজনে কেউ জানতে পারবে না, কিন্তু গেম খেলে দেবে।
বুঝতে পেরেছিস?
হ্যাঁ
কথা হচ্ছে। আর এই ঘরে আমরা বসে আছি, তাই তো? দুষ্টু চুল, দুষ্টুকে চটকিয়ে সবাই দুষ্টু চুলটাকে কি করে দিয়েছে।
এই যে নাও, এখানে
কি মা খাবে না? না, মার বৈশাখ মাস। দেখো কি সুন্দর লাগছে।
ওমা, ওই দেখো, ওই দেখো একটা গাছ।
আমরা খেতে খেতে বাইরে দেখবো, তাই তো দুষ্টু?
ওমা, ওই দেখো আম।
আম তো তো শুধু আম গাছের দিকেই নজর।
আমার আম খেতে ভালো।
এই যে বাবা দেখো বাবা,
হ্যাঁ, বড়বাবু ছোট বাবু বসছে তো।
হ্যাঁ, ছোট বাবু একাই খাবে।
না
তুই বসো, তুই বসো,
বসে পড়ো
খাও খাও, তুমি খাও, আমি বাবা একসাথে খাবো।
বাবার সাথে।
বড়বাবু আমি বাড়ি, তোমার বাড়িতে গেলে আমার হিসাব পাবে। ছোট বাবু আস্তে আস্তে খাও। হ্যাঁ খাও।
বৌদি বসন্ত করি বৌদি
দাও, ব্যাস আর লাগবে না।
ওমা, এটা।
ফেলে দাও।
খাবি।
একটু খাওয়া হয়ে গেছে? ভালো হয়েছে? পেট ভরেছে? হ্যাঁ, কি দিদি? দিদি এখন খাচ্ছে, খাক, দিদিরও হয়ে গেছে।
ওরা দুজন যাবে, ওরা মন্দির যাবে।
সাজার জিনিসপত্র, তারপরে বউ সাজাতে হবে, শনিবারেই তো বউ ভাত করবেন কবে?
বউ ভাত করতে হবে। দাও।
কয়টা জোগাড় দিতে হবে?
হ্যাঁ
ছোট করে দেবো।
আগে তো জোকার দেবে, আগে জোকার দেন, আগে সিঁদুর দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা তো দাও তারপরে।
আবার গলাটাই ওটা চারটে ছেড়ে দিচ্ছে।
ওকে যত শেখাবেন ও ঠিক শিখে শিখেই করবে, বুঝছেন? শিখাই পড়াই নেবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। আর আমরা তো আছি, আমাদের বলবেন, কোন আশা করি কোনো অসুবিধা হবে না, মানিয়ে নেবেন। আসি তাহলে, হ্যাঁ দিদি আসি, সাবধানে থেকেন। আর কি বলবো, আসি।
হ্যাঁ তাই তো,
জুতো পরিয়ে দিতে হচ্ছে।
আমি চলে গেলাম, আপনার ওই পাশে ঘর আছে, উনি কিন্তু মিষ্টি টিষ্টি কিছু নেয় নেয়, ওনার একটু দেবেন। রান্না বান্না রয়েছে তো, দিয়ে দেবেন একটু খাবার দাবার।
আরেকটা কই? এই দেখো, করো।
কাকিমা কই বলে আসো, আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ বলে আসছি। বাবানের সাথে যাবি, বুনু আমার সাথে যাবে। না বুনু আমার সাথে যাবে বলে দিয়েছে অনেক আগে। টাটা সবাইকে, টাটা।
টাটা।
সব শেষ হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তা আমি যাচ্ছি বাড়ি।
বাড়ি।
তোমরা দেখতে থাকো, আমি টোটোয় করে যাচ্ছি, টোটোয় করে যাচ্ছি। তোমরা ভালো।